আপনার এই দূরত্ব প্রিয় মানুষকে কুরে কুরে খাচ্ছে। দেখুন প্রথম কার্ড ডেভিল, বুঝতে পারছেন? উনি প্রচুর কষ্ট পাচ্ছেন, প্রচুর কষ্টে আছেন, আপনার কথা ভাবছেন এবং উনি নিজেকে প্রোটেক্ট করার জন্য প্রচুর পরিমাণে চিন্তা করছেন। দেখুন ভীষণ চিন্তা করছেন যে নিজেকে কিভাবে প্রোটেক্ট করা যায়, এর হাত থেকে কিভাবে বাঁচা যায়। কারণ ডেভিল মানে ব্ল্যাক ম্যাজিক করেছে কেউ, তো ব্ল্যাক ম্যাজিক করেছে উনি, কিন্তু এখানে ফুল কার্ড এসছে, একটু ইনম্যাচুরিটি আছেন, তার জন্যে ওনার কিন্তু ভীষণ মন খারাপ। দেখুন এখানে মুন কার্ড এসছে, গ্রহণ লাগার মতো অবস্থা মনে, ওনার মনের অবস্থা একটুও ভালো নেই। উনি যে সিচুয়েশন থেকে আছেন এই পার্সন কিন্তু সেখান থেকে বেরোতে চাইছেন এবং এখান থেকে কিন্তু বেরিয়ে উনি একটা নতুন কিছু শুরু করতে চাইছেন। তো ওনার যেহেতু ব্ল্যাক ম্যাজিক করেছে বা ওনার কোনো নেশা থাকতে পারে এবং ওনাকে কেউ চিটিং করেছেন বা আপনাকেও হয়তো উনি চিটিং করেছেন, তো এই জায়গাটা কিন্তু অনেক কিছু বোঝায়, এই জায়গাটা কিন্তু অনেক কিছু বোঝায় এই ডেভিল কার্ডটা দিয়ে। আপনাদের কোনো ধরুন কোনো নেশা থাকতে পারে, কোনো যে কোনো নেশা আপনাদের কিন্তু থাকতে পারে বা আপনার পার্টনারের থাক পার্টনারের যে কোনো নেশা থাকতে পারে, সেটা ধূমপান হতে পারে, অন্য কোনো নেশা হতে পারে, ড্রাই নেশা হতে পারে, মেয়েলি নেশা হতে পারে, অনেক কিছু নেশা কিন্তু হতে পারে। এটা ডেভিল কার্ডটা এটাই বোঝায়। আর এই ডেভিল কার্ড আসা মানে কেউ কিছু কিন্তু করেছেন ওনাকে, যার জন্য কিন্তু উনি আপনার কথা ভাবলেও, আপনার জন্য কষ্ট পেলেও কিন্তু উনি কিছু করতে পারছেন না বা আসতে পারছেন না। এই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করছেন প্রচুর পরিমাণে। এবং আপনার সাথে একটা চিটিং করেছেন, মানে আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, আপনার সাথে প্রতারণা করেছেন। উনি হয়তো বিবাহিত ছিলেন বা থার্ড পার্টি ছিল, সেটা আপনাকে জানাননি। হ্যাঁ, সেটা না জানিয়ে উনি কী করেছেন, আপনার কাছে গোপন করে আপনার সাথে মিশেছেন। এটা তো একটা অন্যায় না, সেই অন্যায়ের তো একটা শাস্তি পেতেই হবে। মানে ইউনিভার্স কারোর কাউকে ছেড়ে দেয় না। তাই জন্য দেখুন আপনি আপনার সাথে কন্ট্যাক্ট ছাড়ার পরে তার পরিস্থিতিটা কি হয়েছিল দেখে নিন। আপনার সাথে এরকম একটা বদমাইশি করেছেন, লোকটাকে দেখতে পাচ্ছেন, তাকানো দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই জায়গা থেকে উনি কিন্তু এখন বেরোতে চাইছেন। উনি একটা সুন্দর একটা সিচুয়েশানে আসতে চাইছেন এবং আপনার প্রচুর তার জন্য কঠোর পরিশ্রম করছেন। উনি চাইছেন কিন্তু যে এই দূরত্ব উনি আর মেনে নিতে পারছেন না। আপনার কাছে দেখুন গোপন করেছেন, প্রচুর কিছু গোপন করেছেন, আর প্রচুর ইগো, প্রচুর অহংকার, ওনার প্রচুর অহংকার। সেই জায়গা থেকে উনি কিন্তু এখন ওনার মানে এই দূরত্ব উনি মানে আপনার প্রিয় মানুষকে এখন কুরে কুরে খাচ্ছে, কারণ এই দূরত্ব এখন আর উনি মেনে নিতে পারছেন না।